নিজের গলাটা ছাড়তে হবে এটা আমার কাছে খুব আনন্দে যে তোমরা আমাকে চিঠি করেছিলে যে এই প্রতিবাদে তোমরা সামিল হতে চাও আমরা সরকারি চাকরি করি যারা আমাদের অনেক সময় অনেক বাধ্যবাধকতা বাধ্যকতা থাকি বাবা ওই যে পুলিশরা আজকে তোমাদের সাহায্য করলে আমরা গত কাল পর্যন্ত তিনবার চিঠি করেছি এটা ওদের দোষ নয় নিচে যে মনুষ্যত্বটা আছে তার টানে ওরা আজকে এসেছে কিন্তু অফিসিয়ালি কোনো পারমিশন আমরা পাইনি আর আমরাও ঠিক করেছিলাম যদি ঢুকতেই হয় জেলে তাহলে আমরা রাস্তায় বেরিয়েই ঢুকবো এই ঘরে বসে আমরা থাকবো না সেই কারণে হয়তো তোমাদের আলাদা করে আর সম্ভব ছিল না দরকারও নেই সব কিছু সোশ্যাল মিডিয়াকে কেটে নিয়ে হবে তা নয় অন্যান্য বিরুদ্ধে প্রতিবাদ করার জন্য হিল্ডি তিল্লি সবসময় পৌঁছতে হবে তা নয় তুমি আমার বাড়ি থেকেই প্রতিবাদটা শুরু করো তোমার কাজটা তুমি করো আর এটা কখনো হতে পারে না যে সমাজ তৈরি হয়নি বলে আমি আজকেই করছিলাম মেয়েদের বলা হচ্ছে রাত্রে ডিউটি কমিয়ে দেবে আসলে এটা একটা পলিসি মেয়েদের কাছ থেকে সরিয়ে দাও ওদের ঘরে বসাও হ্যাঁ ওগুলো একদম

বিরোধিতা করছি না কোন এখানে রাজনৈতিক বক্তৃতা দিতে আসিনি শুধু তোমাদের জানাতে এসেছি নিজেদের অধিকারের জন্য অন্য যে কোনো ভিত্তিমের পাশে দাঁড় নালে তুমি তোমার অধিকার কোনোদিন খুঁজে পাবে এটা মনে রাখবে আর সত্যি আমরা খুব গর্বিত তোমাদের শিক্ষিকা হতে যে তোমরা এটা রিয়েলাইজ করেছ তোমাদের এখন আঠেরো বছর হয়নি আমাকে অনেকে বলছিলেন আঠেরো বছর হয়নি ওরা ডিসিশন নিচ্ছে যদি

উল্টো দিকেও দাঁড়িয়ে থাকে তার প্রতি যখন উন্ হবে তখন অবশ্যই রাস্তায় না তোমাদের আমার আগামী দিনের জন্য অনেক শুভেচ্ছা রঙ আমাদের